আজকের জার্নিটা অনেক কষ্টের ছিল আমার বাচ্চাদের জন্য, তো সেই বিষয়টাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, শেষ পর্যন্ত দেখতেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আমি বেশি একটা ভালো নেই, বাট আমার কাছে ছিল অনেক কষ্টের। তো মাঝপথে হচ্ছে আমার ছোট ননদের বাসা, ওখানে
মাইনা
লাগছে, সরো দাও, বৌমাকে দাও, বৌমাকে দাও। একটা ছয় হয়ে যাবে, ছয় সাড়ে মাথার উপর দিয়ে।
ওই যে ওই খেলনার জগতে গেছে।
ফ্যানটা দাও, ফ্যানটা দাও, ফ্যানটা দাও।
তাজিম ওর ছোট্ট বোনকে অনেক সুন্দর করে আদর করে দিল। তো ননদের বাসায় খাওয়া দাওয়া করে তো আবার বেরিয়ে পড়লাম।
তাহলে এক কি করি মনে হবে?
না, ওনার একটু ফল্ট আছে।
একটা অটো হঠাৎ করে এসে আমাদের ভ্যানে ধাক্কা দিয়েছিল, পরে আমাদের ভ্যানওয়ালা আর অটোওয়ালার তো সেই ঝগড়া দেখতেই পেলেন।
ঠান্ডা।
তো ভ্যানে ওঠার পর অনেক বাতাস লাগতেছিল, ঠান্ডায় তো আমার ছেলে ব্যাগ থেকে হুডি বের করে পরে ফেললো।
দেখি দেখাও, এদিক তাকাও, চোখ বন্ধ।
যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, এরপর শুরু হলো আমাদের হচ্ছে চোখে পোকার আক্রমণ। অনেকগুলো গাড়ি চেঞ্জ করতে হয় আর অনেক সময়ের দরকার।
চোখের মধ্যে হাত দিয়ে আছে আমাদের রিক্সাওয়ালা ভাই।
তুমি চোখ বন্ধ করে থাকো।
এই আমিও আছি চোখ বন্ধ করে।
চোখটা খোলা।
এরপর আমার বড়বাতো ভাই প্লাস আমার চাচাতো বোনের হাজব্যান্ড, ডাবল সম্পর্ক আর কি, ওর সঙ্গে দেখা হয়ে গেল বাজারে। ও আবার আমার বাচ্চাদেরকে তো লাচ্ছি কিনে দিল। এরপর শেষমেশ চলে আসলাম আমার বাবার বাড়িতে। তো বাসায় ঢুকেই দেখি আমার বড় মা হচ্ছে তো রুটি বানাচ্ছিল, আমার মা হচ্ছে এদিক দিয়ে রুটি ভাজতেছিল আমাদের জন্য।
আচ্ছা থাক করে সবাই।
চাচা চাচি, চাচা চাচি রুটি নেবে?
এই তো সবাই মিলে এক এক করে রুটি খাওয়া শেষ করলাম। আমার চাচারা খেলো, ফুপা, ফুপি, আমার বাবা, আমরা সবাই মিলে খাওয়ার পরে এই তো চলে আসলাম হচ্ছে ছাগল দেখতে। কালকের প্রোগ্রামে ছাগল জবাই হবে। শুরুতেই বলেছিলাম আজকে জার্নিটা আমার ভালো ছিল না। এই যে দেখতেই পাচ্ছিলেন অনেকগুলো গাড়ি ঘোড়া চেঞ্জ করার পরেই চলে আসলাম। তার উপর হচ্ছে আমার বাচ্চারা আজকে ক্লান্ত হয়ে গিয়েছিল রাস্তায়, ওরা একেবারেই সুস্থ ছিল না। এরপরেই তো সবাই মিলে কালকের প্রোগ্রামের জন্য সব কিছু রেডি করতেছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন।